বন্ধুরা, আজকের দুপুরে কি কি খাবার আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে মা প্রথমে কাঁসার থালায় আমাকে ভাত বেড়ে দিচ্ছে, যে ভাতটা বাড়া হয়ে গেছে। এরপরে মা দিল একটু মাছ ভাজা, আর এটা কিন্তু খুব প্রিয় জিনিস আমার, এটা হচ্ছে গিয়ে কুমড়ো পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি, যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো কতটা টেস্টি এটা। আর এই দেখো বন্ধুরা, এই মাছটা আমার খুবই প্রিয়, এটা হচ্ছে গিয়ে লোটে মাছ, মাখা মাখা টাইপের করা, পুরো মাংসের মতো রান্না করা, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে রান্না করা এটা। দেখো বন্ধুরা, দেখেই কিন্তু খুবই টেস্টি মনে হচ্ছে, আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর সবশেষে মা দিল ডাল, চাল কুমড়ো দিয়ে বানানো ডালটা, মুসুরির ডাল। এই ডালটাও আমার খুবই ভালো লাগে। এই দেখো বন্ধুরা, তাহলে আজকের খাবার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখো তাহলে ভাত, মাছ ভাজা, কুমড়ো পাতা বাটা, লোটে মাছ আর ডাল। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।